আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ রাশিদুল হাসান। আজকে ঘামাচি নিয়ে কিছু আপডেট তথ্য দিব। ঘামাচি নিয়ে আমার আগেও ভিডিও আছে, কিন্তু এই গরম আসা উপলক্ষে ঘামাচির একটা গুরুত্বপূর্ণ কথা আলোচনা করতে হবে। বাংলাদেশ একটি বর্তমানে বেশ মানে আমাদের একটা হিউমিড এবং হট ক্লাইমেটের দেশ আস্তে আস্তে রূপান্তরিত হয়ে যাচ্ছে এবং দেখা যায় বছরের দীর্ঘ সময় গরম থাকে, মানে সামার থাকে, এমনকি অন্যান্য সিজনেও কিন্তু প্রচুর পরিমাণে গরম থাকে এবং গরমের কারণে আমরা আরবান এরিয়াতে যারা শহরে থাকে তাদের প্রচণ্ড গরম হয়, সোয়েটিং বেশি হয় এবং যার ফলে কি হয়, এবং ছেলেদের ক্ষেত্রে বা এমনকি মেয়েদের ক্ষেত্রেও, ছেলেরা যেমন সারাদিন আউটডোর অ্যাক্টিভিটিসে থাকে বা মেয়েদের দেখা যায় যে কিচেনে গেলে বা অন্যান্য কাজে গেলে ঘাম প্রচুর হয়ে থাকে এবং প্রচুর পরিমাণে এই ঘামের কারণে কিন্তু ঘামাচিতে ওনারা কষ্ট করে থাকেন। তো এই ঘামাচির ট্রিটমেন্ট বা ঘামাচি থেকে আসলে কিভাবে প্রতিরোধ করা যায় এ নিয়ে আলোচনা করতে। ট্রিটমেন্ট আসলে খুব সাধারণই, খুব বেশিটা মানে ডক্টররা খুব বেশি এক্সপেন্সিভ বা ধরেন দীর্ঘমেয়াদী বা এরকম ট্রিটমেন্ট নাই। ঘামাচির মেইন চিকিৎসা কিন্তু প্রতিরোধ করা। তো এটা আপনারা অনেকেই জেনে থাকেন। যেমন প্রধানত কাজ হচ্ছে যে বইপত্রে একবারে লেখাই আছে যে মানে আপনার হট হিউমিড ক্লাইমেট অ্যাভয়েড করতে হবে। তো আমরা আমাদের দেশে সাধারণত এটা তো দেশ পরিবর্তন করা যাবে না, এখানে আমাদের করতে হবে কি আমাদের দেশে যেখানে তুলনামূলক একটু ঠান্ডা আবহাওয়াতে থাকতে হবে। যদি সম্ভব হয় আমরা বাসা বা বিভিন্ন জায়গায় আমরা কিন্তু এসি বা এয়ার কুলারের নিচে থাকতে পারি। এর দ্বারা দেখা যাবে যে আমাদের ঘামটা একটু কম হবে। আমরা চেষ্টা করব প্রচুর পরিমাণে পানি খাওয়ার জন্য। যাদের ওয়েট বেশি তাদের কিন্তু সোয়েটিংও বেশি হয়, যার ফলে কিন্তু ঘামাচিও বেশি হয়। এই জন্য ওয়েটটা কমানোর চেষ্টা করতে হবে। গরমের দিনে ভাজা পোড়া জাতীয় জিনিস কম খেতে হবে, সুগার এবং কোল্ড ড্রিঙ্কস এবং বিভিন্ন বেভারেজ কম খেতে হবে। একই সঙ্গে বিভিন্ন মানে ফাস্ট ফুড অ্যাভয়েড করতে হবে এবং কাপড় চোপড় পরিধানের ক্ষেত্রে ঢিলা ঢালা পোশাক পরতে হবে। তারপর টাইট ফিট পোশাক পরা যাবে না, সুতি জামা কাপড় পরতে হবে এবং হালকা কালার জামা কাপড় পরতে হবে। যদি সম্ভব হয় একের অধিক গোসল করা সম্ভব, গোসল করলে ভালো হবে। এবং বিভিন্ন ধরনের কুলিং ট্যালকম পাউডার আছে যেটা ব্যবহার করলে কিন্তু আমরা ঘামাচি থেকে দূরে থাকতে পারি। আচ্ছা, এটা হচ্ছে আমাদের প্রতিরোধ। তো ঘামাচিকে আমরা আসলে সাধারণত বলে থাকি মিলিয়ারিয়া, মেডিকেল টার্মে যেটা। এই মিলিয়ারিয়ার মধ্যে অনেকগুলো ভাগ আছে, যেমন মিলিয়ারিয়া ক্রিস্টালিনা, যেটা হলো হাতের চামড়ার উপরে সাদা সাদা পানি ফোসকা নিয়ে ওঠে, যেটাকে সাধারণত হয় এবং আবার দেখা যায় চব্বিশ ঘন্টার মধ্যে অটোই সেরে যায়। এই মিলিয়ারিয়া বা ঘামাচিটা সাধারণত বাচ্চাদের দেখা যায়, দেখা যায় যে যে ছয় মাস বা ছয় মাসের নিচের বাচ্চাদের সাধারণত বেশি হয়ে থাকে এবং বিভিন্ন ভাঁজে, সেটা বগলে বা প্রাইভেট পার্টে বা এরকম আমাদের অ্যান্টিকিউবিটাল ফোসাতে বা দেখা যায় ঘাড়ের ভাঁজে, এইসব জায়গাতে হয়ে থাকে। তো এটা সাধারণত বাচ্চারা ঘেমে যায়, আবার দেখা যায় ফেটে যায়, আবার সেরে যায়। এবং আরেকটা আছে মিলিয়ারিয়া প্রোফান্ডা, এটাও কিন্তু একটু এক্সেপশনাল মানে ঘামাচি, যেটা সাধারণত খুব রেয়ার, তবে এটা ডায়াগনোসিস করা একটু কঠিন এবং ট্রিটমেন্টটাও কিছু জটিল। তবে এটা একজন স্পেশালিস্ট চিকিৎসকের কাছে গেছে গেলে দেখবেন যে আপনারা ট্রিটমেন্টটা পেয়ে যাবেন। তবে সবথেকে কমন যে ঘামাচি সেটাকে আমরা বলে থাকি মিলিয়ারিয়া রুব্রা, যেটা হচ্ছে অনেক বেশি মানে এরিয়াতে ছড়িয়ে পড়ে এবং বেশিরভাগ মানুষ এই ধরনের ঘামাচিতে আক্রান্ত হয় এবং এই ঘামাচি আক্রান্ত ব্যক্তিদের জায়গাগুলো মানে প্রিকিং সেন্সেশন হয়, যে মনে হচ্ছে যে কোনো কিছু দিয়ে শার্প কোনো জিনিস দিয়ে ফুটাচ্ছে বা তাদের পেইন হয় বা ইচিং মানে চুলকানিটা অনেক বেশি মারাত্মক হয়ে থাকে এবং এটা বাচ্চাদেরও হয়ে থাকে। বাচ্চাদের যেরকম প্রাইভেট পার্টে হয়ে থাকে, বড়দের দেখা যায় পুরা এরিয়াতে হয়, যেসব জায়গায় একটু রাবিং বা ঘষাঘষি হয়, যেমন সাধারণত বুকে পিঠে বেশি হয়ে থাকে এবং হাতে পায়ে এসব জায়গায় বেশি হয়ে থাকে, পায়ের তুলনায় হাতে বেশি হয়ে থাকে এবং অনেক কারো কারো ক্ষেত্রে কপালে বেশি হয়ে থাকে। তাছাড়া সাধারণত মুখের অন্যান্য অংশ একটু ফ্রি থাকে। তো এই মিলিয়ারি রুব্রাটা যেটা হয় সেটা যদি চিকিৎসা করতে দেরি হয়, দেখা যায় এখানে অনেক সময় ব্যাকটেরিয়াল ইনফেকশন হয় বা ঘামাচির উপরে পুঁজ আকারে ধারণ করে এবং এখান থেকে পরে পেকে যায়, যেটাকে আমরা মিলিয়ারিয়া পাস্টুলোসা বলে থাকি। প্রিভিয়াস যেরকম প্রিভেন্টিভ মেজারগুলো বললাম, এগুলোতে আপনার সবসময় গরমকালে মেনটেন করবেন। সঙ্গে ঘামাচি যদি চলে আসে তাহলে আপনার অতি তাড়াতাড়ি আপনার নিকটস্থ স্কিন স্পেশালিস্টকে দেখা করবেন। আমরা যদি পাস্টুলোসা বা সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে থাকে তখন আমরা বিভিন্ন ধরনের খাওয়ার বা লাগানোর অ্যান্টিবায়োটিক দিয়ে থাকি এবং এছাড়া কিন্তু আমরা বিভিন্ন ধরনের সুদিং এজেন্ট যেমন ক্যালামিন লোশন বা লেনোলিন বলে একটা উপাদান আছে, এটা দিয়ে থাকি। অনেক সময় মেন্থল জাতীয় ওষুধ দিয়ে থাকি। অনেক সময় বেশি হয়ে গেলে আমরা কিন্তু হালকা পর্যায়ে টপিক্যাল স্টেরয়েড জাতীয় ক্রিমও দিয়ে থাকি, যেটা দ্বারা দেখা যায় যে খুব তাড়াতাড়ি কমে যায়। কিন্তু এই স্টেরয়েড জাতীয় ক্রিম কিন্তু আপনি দীর্ঘমেয়াদী এবং ডাক্তারের পরামর্শ ব্যতীত ব্যবহার করতে পারবেন না, কেননা এটাতে আপনার এই ঘামাচিটা কমে যাবে, পরবর্তীতে অন্যান্য বিভিন্ন রোগ দেখা দিতে পারে। এই জন্য অল্প সময়ের জন্য ডাক্তার যতদিন দেবেন ততদিন ব্যবহার করবেন। এছাড়া ঘামাচি হওয়ার ক্ষেত্রে বিভিন্ন আমি যেটা বললাম এর আগেও যে মেন্থল, ক্যালামিন এইসব সমৃদ্ধ বিভিন্ন সাবান পাওয়া যায়, শ্যাম্পু পাওয়া যায়, ফেস ওয়াশ পাওয়া যায়, এমনকি আমাদের বিভিন্ন পাউডারও পাওয়া যায়। এইগুলো ব্যবহার করবেন নিয়মিত, আর খাওয়া খাদ্য থেকে সম্পূর্ণভাবে সুস্থ থাকবেন। এইভাবে আপনি মেনটেন করলে গরমের দিনে ঘামাচি থেকে বাঁচতে পারবেন। এবং ঘামাচি থেকে বাঁচার জন্য মানে এটা মানে ব্যক্তিগত সতর্কতাই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এবং এটা এইভাবে অ্যাডজাস্ট করলে আপনি দেখবেন যে ডাক্তারের কাছে আসা ব্যতীত আপনি ভালো থাকবেন। ধন্যবাদ।